শুনছেন Kahinik audio প্রকাশনা Kazi Nazrul Islam এর উপন্যাস মৃত্যুক্ষুধা। গজালের মার ছোট ছেলে প্যাঁকালে টাউনের থিয়েটার দলে নাচে, সখী সাজে, গান করে, কাজও করে, রাজমিস্ত্রির কাজ। বাবু ঘেঁষা হয়ে সেও একটু বাবু গোছ হয়ে গেছে। টেরি কাটে, ছিকরেট টানে, পান খায়, চা খায়। পাড়ার মেয়ে মহলে তার মস্ত নাম। বলে, যেমন গলা তেমনি গান, তেমনি শৌখিন। থিয়েটারে লাচে, বাবুদের থিয়েটারে, ওই খেরেস্তান পাড়ার যাত্রার গানে লয়। হুম হুম সে যখন ফুটগজ কন্নিক আর সুত দিয়ে ছিকড়ে টানতে টানতে কাজে যায় আর যেতে যেতে গান ধরে, তখন পাড়ার বৌঝিরা ঘোমটা বেশ একটু তুলেই তার দিকে চায়। ভাবি সম্পর্কের কেউ হয়তো একটু হাসেও। আর অবিবাহিত মেয়ের মায়েরা আল্লাহ মিয়াকে জোড়া মোরগের গোশতের লোভ দেখিয়ে বলে, হেই আল্লাহজি, আমার কুর্নির সাথেই ওর জোড়া লিখো। ঘরে সেদিন চা ছিল না, তাই প্যাঁকালে নেদের পাড়ায় বাবুদের বৈঠকখানা হতে একটু চায়ের প্রসাদ পেয়ে এসে কাউকে কিছু না বলেই কন্নিক নিয়ে কাজে বেরিয়ে পড়বার জোগাড় করছিল। তার মা একটু অনুনয়ের স্বরেই বললে, হ্যাঁ রে, তুই যে কাজে যাচ্ছিস বড়, এদিকে যে পাঁচি আমার মরে, দেখ না একটু কাঠুরে পাড়ায় দাই মাগিকে, কাল আত্মীর থেকে কষ্ট পাচ্ছে, এখানে তো কিছু হলো না। গোদের উপর বিষ ফোঁড়া। কিছুদিন থেকে আবার ওর ছোট বোনটাও এসে ওদের ঘাড়ে চড়েছে। বিয়ে দিয়েছিল ওর ভালো বর ঘর দেখি, কিন্তু কপালে সুখ লেখা না থাকলে সে কপাল পাথরে ঠুকেও লাভ নেই। ওতে কপাল যথেষ্টই ফোলে, কিন্তু ভাগ্য একটুও ফোলে না। পাঁচির স্বামী নাকি কোন এক কাওড়ার মেয়েকে মুসলমান করে নেকা করেছে, কিন্তু তার স্বামীর অর্ধেক রাজত্বে পাঁচির মন উঠল না। একদিন তার অনাগত শিশুর শুভ সংবাদ সহ অর্ধেক রাজত্বের সর্বসত্য ত্যাগ করে মায়ের দুঃখের কোলেই সে ফিরে এলো। অভাবের দিনে প্রিয় অতিথি আসার মতো পীড়াদায়ক বুঝি আর কিছু নেই। শুধু হৃদয় দিয়ে দেবতার পূজা হয়তো করা যায়, কিন্তু শুধু হাতে অতিথিকে বরণ করা চলে না। শুধু হাতের লজ্জা সারা হৃদয় দিয়েও ঢাকা যায় না। পাঁচি এলো চোখ ভরা জল নিয়ে। দুঃখিনী মা তার চোখের জল মুছবারও সাহস করলে না। বড় আদরের একটি মাত্র মেয়ে তার, তার সর্বকনিষ্ঠ কোল পোঁছা সন্তান। বুকে সে তুলে নিল তাকে, কিন্তু তাতে শান্তি সে পেল না। বুক তার ফেটে যেতে লাগলো কান্নায়, বেদনায়। মা কেঁদে উঠল, ওরে হতভাগিনী মেয়ে, এ কাঁটার বুকে শুধু যে ব্যথাই পাবি মা আমার, এখানে সুখ শান্তি কোথায়?
মেয়ের প্রথম সন্তান পিত্রালয়েই হয়, এই দেশের চিরাচরিত প্রথা। অতি বড় দুঃখীও তার মেয়ে প্রথম সন্তান সম্ভাবিতা হলে নিজে গিয়ে মেয়েকে আনে, সাধ আরমান করে, মেয়েকে সাধ খাওয়ায়। পাঁচি যখন প্রসব বেদনায় আর্তনাদ করছিল, অথচ অর্থাভাবে ধাত্রীও ডাকতে পারা যাচ্ছিল না কাল রাত্রি থেকে, তখন তার মার যন্ত্রণা বুঝেছিলেন। যদি বেদনার বোধশক্তি তার থাকে, এক অন্তর্যামী। নিজে থেকে এসেছে বলেই এবং মেয়ের কপাল পুড়েছে বলেই কি তার যত্ন আদরও হবে না একটু? কিন্তু হয় কি সে? নিঃসম্বল জননী কাঁদে, ছুটে বেড়ায়, কিন্তু করতে কিছুই পারে না। ছেলের উপর অভিমান করে কিছুই বলেনি এতক্ষণ, কিন্তু আর সে থাকতে পারল না। ছেলের কাছে এসে কেঁদে পড়ল, ওরে পাঁচি যে আর বাঁচে না। চা খেয়ে এসেও প্যাঁকালের উষ্মা তখনও কাটেনি। সে টেরি কাটতে কাটতে মুখ না তুলেই বললে, মরুক, আমি তার কি করব? দাইয়ের টাকা দিতে পারবি? সত্যিই তো, সে কি করবে? টাকাই বা কোথায় পাওয়া যায়? হঠাৎ পুত্র মুখ তুলে ঝাঁঝের সঙ্গে বলে উঠল, রোজ ঝগড়া করবি নুলোর মাল সঙ্গে, নইলে সেই তো এতক্ষণ নিজে থেকে এসে সব করত। নুলোর মা আর কেউ নয়, আমাদের সেই ভীমা প্রখর দর্শনা শ্রীমতী হিড়িম্বা। সে শুধু ঝগড়া করতেই জানে না, একজন ভালো ধাত্রীও। ইতিমধ্যেই পাঁচি চিৎকার করে মূর্ছিতা হয়ে পড়ল।
প্রিয় শ্রোতা, আশা করি বইটির এই নমুনা অংশটুকু আপনার ভালো লেগেছে। পুরো বইটি শোনবার জন্য কাহিনিক অ্যাপ থেকে বইটি ক্রয় করে নিজের লাইব্রেরিতে সংগ্রহ করুন। নিজে শুনুন এবং অন্যকে উপহার দিন।
বই বাজুক কানে, বই বাজুক কানে।
Kahinik audiobook, বাংলার গল্পকার।